আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। From English to Bangla Facebook পেজে প্রেজেন্ট সিম্পল বর্তমান কাল দিয়ে ৫০০টি গুরুত্বপূর্ণ ইংরেজি ও বাংলা বাক্য শুধু তুমি দিয়ে পর্ব ৬। চলুন শুরু করা যাক। You eat rice, তুমি ভাত খাও। You go to school, তুমি স্কুলে যাও। You play football, তুমি ফুটবল খেলো। You read books, তুমি বই পড়ো। You drink water, তুমি পানি খাও। You write letters, তুমি চিঠি লেখো। You speak English, তুমি ইংরেজি বলো। You work hard, তুমি কঠোর পরিশ্রম করো। You study every day, তুমি প্রতিদিন পড়াশোনা করো। You buy fruits, তুমি ফল কেনো। You sell vegetables, তুমি সবজি বিক্রি করো। তুমি টিভি দেখো। You open the door, তুমি দরজা খোলো। You help your parents, তুমি তোমার বাবা মাকে সাহায্য করো। You wash your clothes, তুমি তোমার কাপড় ধো। You love your country, তুমি তোমার দেশকে ভালোবাসো। You call your friend, তুমি তোমার বন্ধুকে ফোন করো। You wait for the bus, তুমি বাসের জন্য অপেক্ষা করো। You walk every morning, তুমি